তিনি বলছেন এজা আসনা আলার জিরা নহু যদি কোনো ব্যক্তির তার পাড়া প্রতিবেশীরা সকলে প্রশংসা করে আজ মাউন সকলে যদি প্রশংসা করে তাহলে জেনে রাখো যে সেই ব্যক্তি খারাপ মানুষ সে হচ্ছে খারাপ মানুষ ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই তার একটি গুরুত্বপূর্ণ উক্তি রয়েছে আজকে আপনাদেরকে শোনাবো তিনি বলছেন যে এজা আসনা আলার রাজি ইরানুহু আজমাউন রাজল সু যদি কোন মানুষ সম্পর্কে দেখা যায় যে তার পাড়া প্রতিবেশী আশেপাশে যারা আছে সবাই তার প্রশংসা করে কেউ তাকে খারাপ মনে করে না সবাই তার গণগান করে সবাই তাকে ভালো বলে আমরা তো আজকাল ভাবব যে যে সবার কাছে জনপ্রিয়তা লাভ করতে পারি সবাই যাকে ভালো বলে সেই তো ভালো মানুষ কিন্তু অবাক হবেন এমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই এত বড় এমাম মহাদ্দেস ফ তিনি বলছেন এরা আসনা আলার জিরা নহু যদি কোনো ব্যক্তির তার পাড়া প্রতিবেশীরা সকলে প্রশংসা করে আজ মাউন সকলে যদি প্রশংসা করে ফাহা সু ইন তাহলে জেনে রাখো যে সেই ব্যক্তি খারাপ মানুষ সে হচ্ছে খারাপ মানুষ তখন অবাক হয়ে তার ছাত্ররা তার দর্শে যারা আসতেন বা তার এই কথা শুনলেন বললেন কালুলে সুফিয়ান সুফিয়ান কালুল এ জিজ্ঞেস করলেন ওয়া ওয়াকাইফা জাকা এটা আবার কেমন কথা হলো সে খারাপ কি করে হবে তাকে সবাই তো ভালোবাসে সবাই তো প্রশংসা করে কালা এই জন্য সে খারাপ মানুষ আর এই জন্য সবাই তার প্রশংসা করছে যে ফালা আলা আলিহীন সমাজের লোক পাড়া প্রতিবেশী দেশবাসী বিশ্ববাসী সবাই ভালো না যেমন ভালো আছে মন্দ আছে তাদেরকে পাড়া প্রতিবেশী তার আশেপাশে যারা আছে বা তার যাদের সাথে যোগাযোগ আছে যারা তাকে চেনে তাদেরকে দেখছে যে তারা গনহাই লিপ্ত সে গোনা শিরকের গোনাই হোক বিদাতের গোনাই হোক ইসলাম বিরোধী কাজ হোক হরজ অজেব ত্যাগ করা হোক হারাম নাজাজে লিপ্ত থাকা হোক বিরোধী কাজ হোক আর সমাজ বিরোধী নাই হোক যে সব পাপ আকিদাগত পাপ অথবা বন্দীগীর ক্ষেত্রে পাপ কিন্তু সেগুলি সামাজিকভাবে হয়তো মানুষ খারাপ দৃষ্টিতে দেখে না তাদের ইমানের দুর্বলতার কারণে মানুষকে দেখে ওই লোক যে তারা গোনহাতে লিপ্ত রয়েছে বিভিন্ন রকমের ফালা গাইয়োর আলিম সে তাদের প্রতিবাদ করে না তাদেরকে তাদের যে অবস্থা রয়েছে পাপে লিপ্ত থাকার তা পরিবর্তনের চেষ্টা করে না মানুষকে শির্ক থেকে তৌহিদের দিকে নিয়ে আসার চেষ্টা করে না মানুষকে বিদার থেকে সন্ন্যার দিকে নিয়ে আসার চেষ্টা করে না অসৎ লোকদেরকে সৎ করার চেষ্টা করে না মন্দকে মন্দ বলে না এই রকম শুধু পজিটিভ বলে হ্যাঁ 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 ফজিলত শুধু বলে জি যদি কেউ লা লাহা না বলে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করতে থাকে পৃথিবীর কেউ খারাপ বলবে না কিন্তু যখনই লা এলাহা যেমন ইয়াক আল্লাহর তহিত প্রতিষ্ঠা করবেন তেমনই বাকিগুলিকে অস্বীকার করবেন ফমাইয়াক ফুর তো আগত মিল্লাহ তাগতকে অস্বীকার করা আর আল্লাহর প্রতি মান নিয়ে আসা বাতিলকে অস্বীকার করা বেদাতকে অস্বীকার করা শিরকে অস্বীকার করা পাপকে অস্বীকার করা আর তৌহিদ সন্নাথ এবং নেত ভালো কথা কাজকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা এটা থাকতে হবে দুটোই থাকতে হবে সেই ব্যক্তি যাকে দায়ী যাকে আলেম যাকে শেখ যাকে খুব ভালো মানুষ জনপ্রিয়তা লাভ করেছে ভাবছেন সে মানুষকে মন্দ কাজে লিপ্ত দেখে কিন্তু ফালাই ওর আলিহিম তাদের প্রতিবাদ করে না তাদের অন্যায়কে নির্মূল করার চেষ্টা করে না সমাজ থেকে ওয়াই তালিক তাদের সাথে সাক্ষাৎ হয় সবার সাথে হাসিমুখে কথা বলে পাড়া প্রতিবেশী যার সাথে দেখা হোক না কেন সবার সাথে হাসিমুখে কথা সবাইকে খুশি করার চেষ্টা করে যার ফলে সবাই তার প্রশংসা করে সেই ব্যক্তি ভালো মানুষ নয় আবার ফিরে আসছি সুফিয়ান সৌর রহমতুল্লাহর প্রথম কথাটি ফাহ সু ইন সেই ব্যক্তি মন্দ মানুষ সুতরাং আজকাল এক শ্রেণীর মানুষরা যে মনে করে যে অমোক ব্যক্তি বিতর্কিত হ্যাঁ অমোক ব্যক্তিকে অনেকে খারাপ মনে করে এটাকে অনেকে ভাবে তো খারাপ না এমন হইতে হবে যাতে সবাই প্রশংসা করে তাহলে আপনি গোমরা যদি দায়ী সু খারাপ দায়ী মন্দ দায়ী মন্দ ইসলামের প্রচারক জানতে হয় তাহলে জানতে হবে সবাই তার প্রশংসা করছে আর যদি দায়ী এল আল হক সত্যের দিকে আহ্বান করি যদি আল্লাহওয়ালা ব্যক্তি হয় আলেমের রব্বানি হয় যদি দিনের খাঁটি যদি খাদেম হয় তাহলে কেউ প্রশংসা করবে কেউ শত্রুতা করবে কেউ আলমন্দ করবে কেউ দোয়া দিবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাদেরকে সঠিক বিষয় বুঝে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং মানুষকে সন্তুষ্ট না করে আল্লাহকে সন্তুষ্ট করার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলমিনকে সন্তুষ্ট রেখে যত মানুষকে সন্তুষ্ট রাখতে পারলাম আলহামদুলিল্লাহ আর আল্লাহ রব্ল আলমিনকে অসন্তুষ্ট করি আল্লাহ রবুল্লা আলমিনের দিনের ক্ষেত্রে সিথিল। শিথিল পন্থী হয়ে মানুষকে সন্তুষ্ট করা এটা গুমহাদের কাজ আল্লাহ যান এই বিষয়টি জনগণকে আলেম সমাজকে দায়ীদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করেন